আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশে এত এত দুষ্ট কোকিল নায়িকা বেকার রেখে ভারতীয় 35 বছরের মিমি চক্রবর্তী কেন তুফান ছবিতে? বাংলাদেশেই তো অনেক সুন্দরী নায়িকারা আছেন, শাবনূরও তো অনেক সুন্দরী আর পারদর্শী নায়িকা। ছবিতে কি অশ্লীল ড্রেস না পরলে ছবি চলে না? বীর ছবিতেও এই দাড়ির লুকটা ছিল শাকিব খানের, আর তুফান ছবিতে এরকম একটা লুক আছে। বাংলাদেশেও অনেক বড় বড় পরিচালকের হাত আছে 24 বছর ক্যারিয়ারে শাকিব খানকে তৈরি করার। শাকিব খান তাদের শাকিব খানের উচিত হবে সেই সব পরিচালকদের ছবি করা যারা তাকে 24 বছর ক্যারিয়ারে অনেক টাকা ঢেলেছেন। অশ্লীল যুগেও অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে 72টি ছবি করেছেন, তার মধ্যে অনেক ছবি হিট। বাংলাদেশে এখনও পূজা চেরীর মতো অবিবাহিত কম বয়সী নায়িকা থাকতে ভারত থেকে নায়িকা আনার দরকার কি?